মন ভোলানো গল্পে আপনাদের সবাইকে ওয়ার্ম welcome. আজকের গল্পের নাম নিয়তির স্রোতধারা। অসম্ভব সুন্দর একটি গল্প, আশা করছি ভালো লাগবে পুরো গল্পটি শুনলে। আর গল্প শুনে কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর আপনারা কারা কারা বৃষ্টিতে ভিজতে ভালোবাসেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তাহলে চলে যাচ্ছি গল্পে। ভরা বৃষ্টি, ঝুম বৃষ্টি সবার জন্য সুখকর নয়, আম্বিয়ার জন্য তো নয়ই। গর্ভবতী হওয়ার পর তার ঘুমটা একটু বেড়েছে। গায়ে ধাক্কা না দিলে তন্দ্রার ঘোরই ভাঙে না। রাতে আকাশ ভেঙে বৃষ্টি নামলেও টের পায় না। আম্বিয়াদের ঘরটার অবস্থা অনেকটা মৃত্যুর পথযাত্রী থুরথুরে বুড়োর মতো। ঝড় উঠলেই কলকবজা নড়ে ওঠে, এই বুঝি ভাঙল। দুশ্চিন্তায় বাড়ির কারো ঘুম হয় না। আম্বিয়া কিন্তু মন ভরে ঘুমোতে পারে। সারাদিনে ধকলের একটু ঘুমই তাকে আদর করে বুকে টেনে নেয়, বিশ্রাম দেয়। নয়তো শ্বশুর ঘরের কে আছে তার কদর করার। কিন্তু বৃষ্টির রাতেও ঘুমের জো নেই। শাশুড়ির সামনে বউ ঘুমোচ্ছে, এ যেন ভীষণ দৃষ্টিকটু। তাই তাকেও বসে বসে হাই তুলতে হয় যতক্ষণ না ঝড় থামছে। আম্বিয়াদের ঘরটা দোচালা, সেটারই মাঝে বেড়া টেনে দুটো কক্ষ বানানো হয়েছে। একটি আম্বিয়া ও তার স্বামী, আরেকটায় থাকে তার শাশুড়ি। রাতের বেলা স্বামী স্ত্রী ফিসফাস করে একান্তে কথা বলতে গেলেও পাশের ঘরের একটা কান সজাগ থাকে, আম্বিয়া তা জানে। তাই সামান্য অভিযোগ করারও ফুরসতও মেলে না, আর না নিজের শখের কথা বলতে পারে। দুজনের একটু খুনসুটি জমলেই পাশের ঘর থেকে আওয়াজ আসে, ও কামাল, সারাদিন খাটাখাটনি করছস, ঘুমাবি তা থুইয়া রাতে কালে চিল্লা হাল্লা করছস কে? অমনি দুজনের আবেগ থেতিয়ে যায়। আজ রাতে ঝমঝম করে বৃষ্টি নামলে টিনের চালের ফুটো গড়িয়ে জল পড়তে লাগলো ঘরে। কাঁচা ঘর, মেঝে ভেসে যাচ্ছে পানিতে। আম্বিয়ার হুঁশ নেই। সারাদিন পরের বাড়ি খেটে এখন নাক ডাকিয়ে ঘুমাচ্ছে। কামাল মায়ের ডাক শুনে লাফিয়ে উঠল। বৃদ্ধা ঝড় বৃষ্টিকে বেজায় ভয় করেন। অন্ধকারে চৌকি থেকে নেমে আন্দাজ করে পাশের ঘরে যেতে নিলে কামাল মেঝেতে গড়ানো জলে পড়ে পিছলে পড়ল ধড়াম করে। তাতেও ঘুম ভাঙল না আম্বিয়ার। ফুঁসে উঠল কামাল, ওর পায়ে লাথি কষালো। হারামজাদি, তোরে আনছি খালি খাইতে আর পড়ে পড়ে ঘুমাইতে।
তীব্র ব্যথায় আচমকা ঘুম ভেঙে গুঙিয়ে উঠল আট মাসের অন্তঃসত্ত্বা। সহসা পরিস্থিতি বুঝল না সে। শাশুড়ি তাহেরা পাশের ঘরে কুপি জ্বালিয়েছে ততক্ষণে। কামাল কোমরে ব্যথা পেয়েছে জেনে তিনি বউকে গালাগাল দিতে লাগলেন। ঘরে পানি পড়ে হুঁশ নাইকা, একটা পাতিল দিয়ে ধুলে হইতো না? তা হইব কেমনে? মেম সাহেবের যে গতর খাটাতে কষ্ট লাগে। আম্বিয়ার শরীর খাটাতে সত্যিই খুব কষ্ট হয়, ভরা শরীরে খুবই কষ্ট। এরপরেও সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত তার ফুরসত নেই। ধানের দিনে হাওলাদার বাড়িতে কাজ মেলে, তাতে উপরি পাওনা আসে সংসারে। তাই ঘরের কাজ করে হাওলাদার বাড়িতে ছোটে আম্বিয়া। আট মাসের পেট দেখে নিতে চায়নি হাওলাদাররা, তাহেরাই দরবার করে ঢুকিয়ে দিয়েছেন। কাজের ফাঁকে আম্বিয়া একটু বিশ্রাম নিতে চাইলেই তিনি দাঁতের গোড়ায় বিষ ঢেলে বলেন, আমরা আর পোলাপান জন্ম দিই নাই, তিনখান মাইয়া একখান পোলা জন্ম দিছি, এক ডারে সব ডিরে বড় করছি, গৃহস্থ সামাল দিছি, গরু বাছুরও দেখাশোনা করছি, আর আজকালকার মাইয়ারা, হ্যাঁ। চলতে থাকে গালমন্দ। হ্যাঁ, সত্যি এই বাড়িতে একসময় গরু বাছুর ছিল। তিন ননদের বিয়ের যৌতুক দিতে সব বেচে দিতে হয়েছে। আম্বিয়ার কপালে সচ্ছলতা জোটেনি। কামালও পেশায় দিনমজুর, তার আয়ে দুই বেলার খাওয়াও জোটে না মাঝে মাঝে। অথচ আম্বিয়ার পেটে যে কি খিদে, আধ পেটা খেয়েই সম্পূর্ণ গর্ভকাল পার করে দিল সে। বাইরে থেকে স্থানীয় মসজিদের ইমামের গলা পাওয়া গেল। তিনি বাড়ি বাড়ি ছুটে খবর দিচ্ছেন, গাঙ্গের পানি হুড় হুড় করে বাড়তাছে গো, হগলে জাগো জাগো। গায়ের লোক জেগে উঠল রাতেই। এই অঞ্চলে বন্যার প্রাদুর্ভাব বেশি। এমনিতেই খাওয়া জোটে না, তার উপর বন্যা, এ যেন মরার ওপর খাড়ার ঘা। আম্বিয়ার নিচে রাখা সমস্ত কিছু চৌকিতে মাচায় তুলে রাখে। ঘুম পাগল চোখে ঘুম ঘুম ভাব এলেও সারা রাত আর চোখের পাতা এক করতে পারে না। কামাল লাথি দিয়েছে হাঁটুর ওপরে, ভীষণ ব্যথা করছে। পুনরায় গালমন্দ শোনার ভয়ে টু শব্দটিও করার সাহস পায় না স্বামী শাশুড়ির সামনে। যে কারোর উপরে রাগ উঠলে বউয়ের গায়ে হাত তোলা কামালের স্বভাব। বউয়ের শরীরেও যে যন্ত্রণার অনুভূতি থাকে এমনটা বোধ হয় সে ভাবেও না।
ভোর হতে না হতেই নদীর পানি উঠানে চলে এলো। বৃষ্টি নামার নামই নেই। সারা গ্রামে হা হতাশ। হাওলাদার বাড়িতে কাজে যাওয়া হবে না ভেবে আম্বিয়া মনে মনে পুলকিত হয়। ওই হাড় ভাঙা খাটুনি তার সইতে চায় না। অন্যদিকে তাহের আর আফসোসের শেষ নেই। জলবন্দি সময়ে বাড়িতে একটা কুকুর এসে আশ্রয় নিয়েছে। কুকুরটাও গর্ভবতী। আম্বিয়ার অন্তরে অঢেল মায়া। সে ঘরে ঢোকাতে সাহস না পেলেও রান্নাঘরের ভাঙা চালার নিচে রেখে দিয়েছে। সেখানটা উঁচু বলে পানি ওঠে না। আম্বিয়া সকলের আড়ালে নিজের পাত থেকে দুমুঠো ভাত তুলে নিয়ে খেতে দেয় কুকুরটাকে। পরদিন রাতে পানি ঘরের মেঝেতে এসে গেল। ঘরে সাপ খোপ ব্যাঙ ঢুকে যায়। আতঙ্কিত দিন কাটে আম্বিয়ার। মাঝে মাঝে মাছও ঢুকে যায়, সেটা খুব আনন্দের। একটু মাছ ভাত মেলে না কতদিন। হুটহাট ব্যাঙের লাফালাফিও মাছের ঘাই পানিতে তরঙ্গায়িত শব্দ তোলে। কুপির আলোয় খেতে বসেছে কামাল। হুট করেই তার পাতে একটা ব্যাঙ লাফিয়ে পড়ে। কামাল মেজাজ খারাপ করে থালা থেকে ভাত গুটিয়ে নেয়, বলে, আরেক থালে ভাত দে। আম্বিয়ার মন খারাপ হয়। পাতিলের অবশিষ্ট ভাতটুকু তার জন্য, সেটাই চাইছে কামাল। ও খাবে ভাবলও না। আম্বিয়া চোখের জল সামলে পাতিল পুছে ভাত দিয়ে দিল কামালকে। কামাল তার চোখের সামনেই সেগুলো ডলে খেয়ে নিল। প্রতিটা গ্রাস মুখে তোলার সময় আম্বিয়া কি লোভাতুর চোখে চাইছিল সে দেখলও না। খেয়ে দেয়ে মা ছেলে ঘুমিয়েছে। আম্বিয়া খিদে পেটে সজাগ। ব্যাঙ লাফিয়ে পড়া এঁটো খাবারটুকু ছাড়া কোনো খাবারই নেই। রাত বাড়তে থাকলে খিদেও বাড়ে। আম্বিয়া সইতে না পেরে সে এঁটো ভাতই খায়। অর্ধেকটা খেতেই খেয়াল হয় বাইরের কুকুরটাও খায়নি। অবশিষ্টটা নিয়ে দরজা খুলল। তখন কুকুরটাও দরজার দিকে চেয়ে প্রতীক্ষায় ছিল, যেন কেউ আসবেই তাকে খাবার দিতে। আম্বিয়ার যে কি মায়া হলো! ওরা দুই অবহেলিত গর্ভবতী এঁটো খাবারেই আধপেটা খেয়ে রাত কাটিয়ে দিল।
আম্বিয়া বাড়িতে একটা কুকুর ঠাঁই দিয়েছে, তাতে কেউ কিছু না বললেও সে যে নিজের খাবার থেকে এক মুঠো ভাত তুলে দেয়, এটা তাহেরার ভালো লাগেনি। নিজেরাই খেতে পায় না, আবার কুকুরকে খাওয়াবে, যেন সেটুকুই অপচয় হলো। অবশ্য আম্বিয়াকে দেওয়া খাবারটাকেও বোধহয় ওনার অপচয় মনে হয়। কামালের কানে কথাটা তুললে মাতৃভক্ত ছেলে পরদিনই কুকুরটাকে বাড়ি ছাড়া করতে গেল। চারিদিকে থই থই করছে ঘোলা জল। মানুষেরই যাওয়ার জায়গা নেই, সেখানে কুকুর বিড়াল কই যাবে? আম্বিয়া স্বামীর পায়ে পড়ে অনুনয় করে কুকুরটাকে না তাড়াতে। কামাল সে কথা শুনল না, নির্দয়ের মতোই তাড়িয়ে দিল। পানিতে সাঁতরে যেতে যেতে কুকুরটা বেশ কয়েকবার আম্বিয়ার দিকে পিছু ফিরে চাইল। কি কাতর সে চাহনি! আম্বিয়ার চোখ ফেটে জল আসে। সেদিনই মাঝরাতে আম্বিয়ার প্রসব বেদনা ওঠে। সারা রাত কাতরে শেষ রাতে একটা ছেলের জন্ম দেয় সে। তাহেরা যেন আকাশের চাঁদ হাতে পেলেন। নাতি এসেছে ঘরে। আদরের কমতি রাখেন না শিশু, এমনকি রাতে নিজের সঙ্গে নিয়ে ঘুমান। বউয়ের যা ঢিলে স্বভাব, পারবে না শিশুর যত্ন নিতে। আম্বিয়ার প্রয়োজন শুধু দুধ খাওয়ানোর বেলায়। তিন দিনের শিশুকে নিয়ে তাহেরা মাচায় শুয়েছেন। ঘরে তখন হাঁটু জল, বাইরে কোমর সমান ঝুম বৃষ্টি বাইরে। মাঝরাতে ঝুপ করে একবার শব্দ হলো। টিনের চালে বৃষ্টির তেজ এমনই দামামা বাজাচ্ছিল যে শব্দটা কর্ণদ্বারে আঘাত হানতে ব্যর্থ হয়। অল্প বৃষ্টিতেই যে তাহেরার আতঙ্কে শেষ থাকে না, সেই তাহেরাও আজ জাগলেন না। বাড়ির সবাইকে মরণ ঘুম পেয়েছিল যেন। ভোরে কান্নার শব্দে ভারী হলো চারপাশ। আম্বিয়ার শিশুপুত্র রাতে জলে পড়ে গেছিল। শেষ রাতে তার জলে ভাসা ফুলে ওঠা দেহটি আবিষ্কার করেছেন তাহেরা। এরপর বুক চাপড়ে কান্না শুরু। শোকে পাথর কামাল মাকে দোষারোপ করল, কেন ছেলেটির খেয়াল রাখলো না। আম্বিয়ার কোনো বিকার নেই। সে রান্নাঘরের চালার নিচে দাঁড়িয়ে আছে। তার সামনে সেদিনের গর্ভবতী কুকুরটার ফুলে ওঠা দেহটি ভাসছে। কোথাও একটু শুকনো জমি মেলেনি তার, মেলেনি আশ্রয়, কিংবা কেউ দেয়নি।
পেটের সন্তানগুলো নিয়ে অবশেষে জলই হলো তার নিয়তি। অপরদিকে অন্যের প্রাণের মায়া না করা মানুষগুলো নিজের রক্তের প্রাণের মায়ার জন্য কাঁদছে। অপরকে ঠেলে দেওয়া কালস্রোতে একসময় আপন নিয়তিও পতিত হয়।